যারা বেদিন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, তাদেরও হাত আছে, পা আছে, চোখ আছে। আপনার মানবীয় যেই গুণাবলী আছে, একজন বেদিন, খ্রিস্টান, ইহুদি, নাসারা তারও আছে, কিন্তু মৃত্যুবরণ করার সাথে সাথে যারা ইহুদি নাসারা আছে, অন্য ধর্মের আছে, হিন্দু বৌদ্ধ আছে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের যে সমস্ত লোকেরা আছে, মৃত্যুবরণ করতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। মৃত্যুবরণ করার সাথে সাথে যারা বিভিন্ন ধর্মের লোক আছে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, মৃত্যুবরণ করতে দেরি হবে, সাথে সাথে এদেরকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। আর আমার প্রিয় বাবারা, ভাইয়েরা, আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে যাদের ইমান আছে, ইমান ইমান যে কত মূল্যবান জিনিস, ইমান যে কত মূল্যবান জিনিস, এটা বোঝানোর জন্য আমি বলছি, আমরা যাদের ইমান আছে, আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আল্লাহ এবং তার রাসূলকে যারা বিশ্বাস করি, পরকালকে যারা বিশ্বাস করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিশ্বাস করি, আমাদের ভিতরে যাদের ইমান আছে, আপনি যদি পাহাড় পরিমাণে গুনাহ করেন, সাত সমুদ্র সাত সমুদ্রে যে পরিমাণে পানি আছে, ওই পানি পরিমাণও যদি আপনি গুনাহ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করার সাথে সাথে আমাকে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমাকে আপনাকে মৃত্যুবরণ করার সাথে সাথে জাহান্নামে কি করবে না? নিক্ষেপ করবে না। এর কারণ আমাদের ঈমান আছে। আমাদের কি আছে? ঈমান আছে। আমরা আল্লাহকে বিশ্বাস করি, তার রাসূলকে বিশ্বাস করি। মৃত্যুর পরবর্তী যে জীবন, মৃত্যুর পরে আমাদেরকে আবার জীবিত করা হবে। মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের রুহুটাকে আবার ফিরিয়ে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ মৃত্যুবরণ করে কিভাবে? এই রুহুর মাধ্যমে। এই রুহুর কোনো মৃত্যু নাই। রুহুর মধ্যে কি নাই? মৃত্যু নাই। আপনি মায়ের গর্ভে যখন ছিলেন, এর পূর্বে যখন বীর্য আকারে ছিলেন, বাবার শুক্রাণু মায়ের ডিম্বাণু আকারে, বাবার শুক্রাণুতে বীর্যতে ছিলেন, মায়ের ডিম্বাণুতে ছিলেন, ওই সময় রুহুটা আল্লাহর কাছে ছিল। রুহু থেকে আল্লাহর কাছ থেকে রুহুটা মায়ের গর্ভে এসেছে। মায়ের গর্ভ থেকে এই রুহু শরীর আকারে, মানবীয় আকারে দুনিয়াতে এসেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই রুহুর কোনো মৃত্যু নাই। যখন আবার আমরা এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করব, রুহুটা আবার আল্লাহর কাছে চলে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বাবারা, ভাইয়েরা, মায়ের গর্ভের মধ্যে বাবার শুক্রাণু, মায়ের ডিম্বাণু, দুইটা জিনিসকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে রুহু দিয়েছেন। আপনি যখন মৃত্যুবরণ করবেন, রুহুটা আবার চলে যাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি যদি জান্নাতি হন, জান্নাতি হলে আপনার রুহুটাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে কিছু সবুজ পাখি আছে, ওই সবুজ পাখির ভিতরে আপনার রুহুটাকে ঢুকিয়ে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি মৃত্যুবরণ করলে অনেকে বলে যে কবরের মধ্যে আমাদের লাশ, আমাদের দহে, আমাদের বটি মাংস পচে গলে কবরের মাটির সাথে মিশে যায়। মিশে গেল আপনার এই রুহুটাকে আপনি যদি জান্নাতি হন, রুহুটাকে জান্নাতের মধ্যে যে সবুজ পাখি আছে, পাখি, এই পাখির ভিতরে আপনার রুহুটাকে ঢুকিয়ে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই রুহুটা, এই পাখিটা জান্নাতের চতুর্দিকে, জান্নাতের যে এরিয়া আছে, বাউন্ডারি আছে, জান্নাতের ভিতরে সে উড়তে থাকবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর আপনি যদি জাহান্নামী হন, ঠিক তেমনি ভাবে আপনি যদি জাহান্নামী হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুহুটাকে একটা বদকার, একটা হিংস্র পাখির ভিতরে আপনার রুহুটাকে ঢুকিয়ে দিবেন। এই পাখিটা জাহান্নামের আগুনের উপর দুলতে থাকবে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি যদি জাহান্নামী হন তাহলে আপনার রুহুটাকে একটা হিংস্র পাখির ভিতরে ঢুকিয়ে জাহান্নামের মধ্যে ছেড়ে দিবেন এবং জাহান্নামের আগুনের উপরে এই পাখিটা উঠতে থাকবে এবং শাস্তি ভোগ করতে থাকবে। আর আপনি যদি জান্নাতি হন, আপনার রুহুটাকে জান্নাতের মধ্যে যে সবুজ পাখি আছে, এই সবুজ পাখির ভিতরে ঢুকিয়ে জান্নাতে ছেড়ে দিবেন এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বাবারা, ভাইয়েরা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দান যখন কায়েম হবে, হাসরের ময়দান যখন কায়েম হবে, এই আসমান যখন ভেঙে পড়বে, এই জমিনের পায়ের নিচের মাটিগুলো যখন তুলার মতো উঠতে থাকবে, এই জমিনের বড় বড় পাহাড়গুলো যখন তুলার মতো উঠতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল আইহিনিল মানফুশ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।